হ্যালো ভিউয়ার্স, এই দেখছেন আমি বেশ কয়েক ধরনের নয়নতারাকে এক জায়গায় বসিয়ে দিয়েছিলাম। প্রচুর ফুলও দিচ্ছিল, কিন্তু লাগাতার বৃষ্টির ফলে গাছের পাতা হলুদ বর্ণ হয়ে গেল, বিবর্ণ হয়ে গেল। শুধু নয়, গাছের ফুলের সংখ্যাটাও কমে গেল। আমি সিদ্ধান্ত নিলাম হার্ড পুনিং করে নেওয়ার। এবার সমান করে আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি এখানে দেব 10-26-26, এক চামচে 4 ভাগের 1 ভাগ। আর রাতে ভেজানো ছিল কম্পোস্ট, আপনি গোবর সারও দিতে পারেন, সেই ভেজানো জলটা আমি এখানে দিয়ে দিলাম অল্প করে। দিয়ে গাছটাকে শেডে রাখবো 2 সপ্তাহ তো অবশ্যই শেডে রাখবো, তারপরে আমি রোদে দেবো গাছটা। দেখবো ধীরে ধীরে ফুলগুলোর সংখ্যাগুলো বাড়বে। তবে যেভাবে যতটা আমি আশা করছি ততটা হয়তো ফুল হয়নি, আগামীতে হবে এই আশা নিয়েই আমি পরিচর্যা করে যাচ্ছি। আগামীতে আপনাদের অবশ্যই ভালো ফুল দেখাবো, আর সেই ফুল দেখতে হলে অবশ্যই আমাকে ফলো করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব।